নামে যখন ব্যঙ্গাত্ম করা হয় রসুলকে যখন অবমাননা করা হয় তখন দেখা যায় বাংলাদেশের জমিনে হাজারো কত মুসলমান যুবক রাস্তায় নেমে পড়ে মিছিলের জন্য এটার জন্য প্রতিহত করার জন্য এমন করতে যা দেখছি দেখছি কতজনের জীবন চলে গেছে পুলিশ গুলি করে পাখির মতো মারছে কথা বলেন ওই ব্যক্তি যদি মুত্তাকিনা হতো কোনদিন আল্লাহর রাসূলের জন্য নামতে পারত না আল্লাহ বলেন যখন যে কোনো পরিস্থিতি আসে ইসলামের পথে আঘাত আসে তখন কাউকে ছাড় দেয় না সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানের জন্য প্রস্তুতি নেয় প্রতিহত করার জন্য প্রস্তুতি নিয়ে আনা ২৯ নম্বরে বলা হয়েছে মুত্তাকির উনত্রিশ নাম্বার গুণটা হলো তারা কাফের মোশ্রেকদের বিষয় কঠোর কি কি বলে কাফের মুশরেকদের বিষয় কঠোর তারা যদি আল্লাহকে অপমাননা করে রসুলকে অপমাননা করে ইসলাম আলে মোলাম্মা কোরআন কেতাবকে হাদিসকে যদি অপমাননা করে তাহলে মুমিনের দায়িত্ব হলো মোত্তাকির দায়িত্ব হলো কঠোর হওয়া কি হওয়া বলেন কঠোর হওয়া সুরাত আয়াত নাম্বার এক তেস আল্লাহ ডাক দিয়ে বলেছেন তোমরা যখন ইসলামের ভুলণ্ডিত কোনো কিছু হয় ইসলামের ক্ষতি হয় তখন তোমরা কাফের মোশেকদেরকে ছাড় দিও না কঠোর হয়ে যাও প্রাচীর হয়ে দাঁড়াও যাতে তোমাদের হুঙ্কারে তারা নম্র হয়ে যা কিন্তু আমরা করি কি কাফের সঙ্গে হাত মিলেই মিলেই কি মিলেই না আমরা এটাও দেখেছি কাফেরদের সঙ্গে বলতে যায় কালিমা আমাদের জন্য নাকি কল্যাণ নিয়ে আসে সে কথাও বলেছিলাম শুধু তাই নয় পূজার মণ্ডপের মধ্যে আমরা সিঁদুর মারা ছিলাম কেনা এটা নাকি মুসলমান এটা কোনোদিন মুসলমান হতে পারে না জাগো জাগো মুসলিম সেনা ভাঙবে কবে তরুণী জাগরত হয়ে দেখাও তুমি মরদে মোজাহিদ ওরে মুসলিম তুমি ঘুমিয়ে শয়তান ঢুকেছে মনে ইমান তোমার নিয়ে গেছে খেয়াল করে কালকে বলিয়েন ঠিক বেড়ায় না মুখ দিয়ে ঠিক একেবারে পানি খায় নেন রাগ করলেন নাকি কালকে রাত্রে খানিক চিল্লাই উনত্রিশ নম্বর গুণ হলো সব সময় কাফের মোশেকদের বিষয় কি থাকবে ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না কি চলবে না ইসলামের খাতিরে তাদের সঙ্গে কোনো আপোষ চলবে না তিরিশ নাম্বার যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে কি করে বলেন যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে তারা মুত্তাকেই তারা কি যারা স্ত্রী সন্তানের জন্য দোয়া করে তারা মুত্তাকেই কে বলেছে কথা আর আমরা স্ত্রী সন্তানের জন্য বদ দোয়া করি আছে না নাই জোরে বলেন সব সহ্য হয় স্ত্রী সন্তান সহ্য হয় না

সুরাতুল আল-ফুরকান আয়াত নাম্বার কত জরে আরো জোরে 74 ফুরকান আয়াত নাম্বার 74 আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাবলানা মিনাযওয়াজিনা আয় আল্লাহ হে আমাদের প্রতিপালক আমাদেরকে আমাদের স্ত্রী আমাদের সন্তানদের পক্ষ হইতে দান করো এমন নয়ন এবং আমাদের মোত্তাকিদের নেতা বানাও আয় আল্লাহ আমার স্ত্রী আমার জন্য শান্তিদায়ক বানাও আমার সন্তান আমার জন্য শান্তিদায়ক বানাও আমাকে আমার স্ত্রীর জন্য শান্তিদায়ক বানাও আমাকে আমার সন্তানের জন্য শান্তিদায়ক বানাও শুধু তাই নয় আল্লাহ আমার গোটা পরিবার মোত্তাকিদের নেতার হিসেবে অন্তর্ভুক্ত করে না মুখস্থ করেন আল্লাহ রব্বানা حبلنا من أزواجنا وزرياتنا قرة أعين ওজাল নালিমুদ্দাক ইহি না ইমামা সুরতুল ফুরকান আয়াত নাম্বার চোয়াত্তর আমরা দোয়াদো সন্তানের জন্য করি না স্ত্রীদের জন্য করি না কিন্তু আমরা কিছুদিন পর যখন সন্তান বিপদে চলে যায় হুজুরের কাছে আসি হুজুর একটা তাবিজ দেন সন্তান কথা শোনে না আছে না নাই এই যে তাবিজ দিলাম সুর ফুরকম চৌয়াত্তর নাম্বার আয়াত এই তাবিজ যদি আপনি নামাজের মধ্যে দুহাত তুলিয়া নামাজ শেষ করে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমি পিতা হইয়া সন্তানের জন্য দোয়া করি সন্তানটা আমার বিপদে চলে যাচ্ছে আয় আল্লাহ আমার সন্তানটাকে তুমি ভালো পথে নিয়ে আস আমার সন্তানটাকে আমার বাধ্যগত করে দাও আল্লাহ একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন আপনি যখন চোখের পানি ফেলাবেন আপনার চোখের পানি সন্তানের জন্য হবে তাবিজ আপনার দোয়া সন্তানের জন্য হবে তাবিজ আপনার মুখের কথাগুলো সব হবে সন্তানের জন্য তাবিজ কথা ঠিক কেনা তাহলে মোত্তাকির গুণ হলো সন্তানের জন্য দোয়া করা স্ত্রীর জন্য দোয়া করা স্ত্রী স্বামীর জন্য দোয়া করা সন্তান পিতার জন্য দোয়া করা এরপরে পিতা যখন দুনিয়াতে থাকবে না আল্লাহ ডাক দিয়ে বলেন রে সন্তানেরা তোমার পিতা দুনিয়ার মধ্যে নাই কিন্তু আমি আল্লাহ দোয়া তোমাদের জন্য বন্ধ করি নাই রব্বির রাহমাহুমা কামা রব্বায়ানি সগীর রব্বির রাহমাহুমা কামা রব্বায়ানি আল্লাহ বলে বান্দারে দুনিয়ার জমিনে বাবা বেঁচে থাকার জন্য দোয়া রব্বানা ওয়া জআলনা মুসলিমাইনা লাকা ওমিন যুররিয়াতিনা উম্মাতাল মুসলিমাতাল্লাহ নবী ইব্রাহিম দোয়া শিখায় দিয়েছেন ওয়ারিনা মানাসিকানা গুত মালাইনা ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম আবার সন্তান কে আল্লাহ দোয়া শিখায়া দিতেছেন পিতা সন্তানের জন্য দোয়া করে সন্তান পিতার জন্য দোয়া করে আল্লাহ ডাক দিয়ে বলে বাবা নাই তাই কি হয়েছে কিন্তু আমি আল্লাহ দোয়া বন্ধ করি নাই দোয়া তোমার জন্য জারি করে দিয়েছি আছে না নাই তাহলে স্ত্রী সন্তানের জন্য দোয়া করা তিরিশ নাম্বার গেল মুত্তাকির গুণ একত্রিশ